আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আক্রমণ ছাড়া বিকল্প পথ খোলা নেই। 2023 সালের আগেই সরকার পরিবর্তন হবে বলেছেন নূর। সরকার পতনে আরেকটি ধাক্কা দিতে হবে বলেছেন খন্দকার মোশাররফ। পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প পথ নেই বলেছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানিয়ে দেব, দেশে আওয়ামী লীগের নেতৃত্বে আর কোনো নির্বাচন হবে না বলেছেন ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আক্রমণ ছাড়া বিকল্প পথ খোলা নেই। ছাত্রদলের কর্মসূচিতে ছাত্রলীগে নেতাকর্মীদের হামলার প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেছেন, এখন আক্রমণ হলে পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প পথ খোলা নেই। তারা বলেছেন, ছাত্রদলের নারী নেত্রীসহ নেতাকর্মীদের উপর যে হামলা হয়েছে এটা আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে হয়েছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী যুবদলের নবঘোষিত কমিটির প্রথম সমাবেশে বিএনপি নেতারা এসব কথা বলেন। এর আগে গতকাল শুক্রবার সুলতান সালাউদ্দিন টুকুকে সভাপতি ও মোনায়েম মুন্নাকে সাধারণ সম্পাদক করে জাতীয়তাবাদী যুবদলের ৮ সদস্যের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রীর কটূক্তি ও প্রচ্ছন্ন হত্যার হুমকি এবং ছাত্রলীগের অব্যাহত সন্ত্রাসী হামলার প্রতিবাদ শিরোনামে এই সমাবেশে সভাপতিত্ব করেন যুবদলের নতুন সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, এই সরকার দুর্বল হয়েছে, এই সরকারকে একটা ধাক্কা দিতে হবে। ছাত্রদল সেই সূচনা করেছে। সরকার পতন, নিরপেক্ষ সরকার, সংসদ বাতিল, এসব ইস্যুতে চলমান আন্দোলনে রাজপথে সক্রিয় ভূমিকা রাখতে হবে। যুবদলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির আরেক জ্যেষ্ঠ সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আক্রমণের পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প পথ খোলা থাকে না। মার খাওয়া একমাত্র কাজ নয়, রক্ত দিয়ে ত্যাগীদের খাতায় নাম লেখালেই চলবে না, রক্ত দিতে হবে। আবার প্রয়োজনে যারা জনগণের বিপক্ষে কথা বলে, আক্রমণ করে, তাদের রক্ত নিতেও হবে। একটিমাত্র কথা, বাধা আসলে পাল্টা বাধা দিতে হবে, আক্রমণ হলে পাল্টা আক্রমণ করতে হবে। এভাবেই আক্রমণকারীদের মোকাবেলা করতে হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, ছাত্রদলের বোনদের উপর যেভাবে ছাত্রলীগ হামলা করেছে এটা প্রধানমন্ত্রী দেখেছেন। তিনিও তো একজন নারী। এই বোনগুলো যদি তার মেয়ে হতো তাহলে কি করতেন? ছাত্রদলের নেতাকর্মীদের উপর চাপাতি, রামদা, লাঠিসোঁটা ও আগ্নেয় অস্ত্র সহকারে হামলা করা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভূমিকা কোথায়? অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহাবস্থান নিশ্চিত করুন। ছাত্রদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এরপর আমরা ঘরে বসে থাকতে পারি না। যেভাবে আমাদের ছাত্রদলের ভাই বোনদের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে, আমরা প্রতি ফোঁটা রক্তের বদলা নেব। হয় শহীদ হব, না হয় এই সরকারের পতন ঘটাবো।
সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুস সালাম, শহীদুদ্দিন চৌধুরী, সাইফুল আলম নীরব, আমিনুল হক, রফিকুল আলম মজনু, মীর নেওয়াজ আলী নেওয়াজ সহ যুবদল নেতারা। 2023 সালের আগেই সরকার পরিবর্তন হবে বলেছেন নূর। আগামী 2023 সালের আগেই সরকার পরিবর্তন হবে বলে মন্তব্য করেছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর। শনিবার বেলা 11:30টার দিকে রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। নূর বলেন, ছাত্রলীগ যুবলীগকে সরকার ঘোড়ার মতো রাস্তায় নামিয়ে দিয়েছে। আপনারা দেখেছেন কিভাবে তারা সুপ্রিম কোর্টকে রক্তাক্ত করেছে। তাদের পরিচয় প্রকাশ্যে আসার পরে এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ডাকসুর সাবেক এই ভিপি বলেন, আপনার বাবা ৭২ সালে যেভাবে বাকশাল কায়েম করেছে, আপনি সেটা করতে চাইলে এদেশের জনগণ তা প্রতিহত করবে। আগামী 2023 সালের আগেই সরকার পরিবর্তন হবে। তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা পাগল হয়ে গেছে, তারা কিন্তু প্লেনের ডাবল টিকিট করে রেখেছে। পরিস্থিতি খারাপ হলেই তারা উড়াল দেবে। নুরুল হক নূর বলেন, সরকারের দোসররা কোটি কোটি টাকা বাইরে পাচার করেছে, তারা না হয় বিমানে উড়াল দিয়ে রেহাই পেতে পারে, কিন্তু আপনারা যারা তৃণমূলের রাজনীতি করছেন আপনাদের তো দেশে থাকতে হবে। মানুষ রাস্তায় নামলে কিন্তু আপনারা পালানোর রাস্তা খুঁজে পাবেন না। সরকার পতনে আরেকটি ধাক্কা দিতে হবে বলেছেন খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সব ক্ষেত্রে ব্যর্থ এই সরকার পতনে আরেকটি ধাক্কা দিতে হবে। ছাত্রদল সেই ধাক্কা দেওয়ার সূচনা করেছে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী যুবদল আয়োজিত বিক্ষোভ সমাবেশে সব কথা বলেন তিনি। তিনি বলেছেন, সরকারের উপর মহলের নির্দেশেই ছাত্রদলের উপর হামলা চালানো হয়েছে। আমাদের এই আন্দোলনের ইস্যু সরকারের পদত্যাগ, অবৈধ সংসদ বাতিল ও বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের ইস্যু একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে জনগণ নিজের ভোট নিজে দেবে, ইভিএম এর মাধ্যমে না। স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আর চুপ থাকা যাবে না, আক্রমণ করলে পাল্টা আক্রমণ করতে হবে। সরকার পতনের এক দফা দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প পথ নেই বলেছেন গয়েশ্বর। আক্রমণের শিকার হলে পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প কোনো পথ খোলা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যার হুমকি এবং আওয়ামী ছাত্রলীগের সন্ত্রাসের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে যুবদল। গয়েশ্বর বলেন, আক্রমণের বিপরীতে পাল্টা আক্রমণ ছাড়া বিকল্প কোনো পথ খোলা নেই। মায়ের খাওয়া একমাত্র কাজ নয়, রক্ত দিয়ে প্রতিবাদের খাতায় নাম লেখালে হবে না।
জনগণের বিপক্ষে কথা বললে প্রয়োজনে কারো রক্ত দিয়ে বাধা দিতে হবে। তিনি আরো বলেন, আমার এইটুকু কথা, বাধা আসলে পাল্টা বাধা দিতে হবে, আক্রমণ হলে পাল্টা আক্রমণ করতে হবে, পাল্টা আক্রমণের মাধ্যমে প্রতিহত করতে হবে। যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব প্রমুখ। দেশে আওয়ামী লীগের নেতৃত্বে আর কোনো নির্বাচন হবে না বলেছেন ফখরুল। এই দেশে আওয়ামী লীগের নেতৃত্বে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না বলে জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে ঝিনাইদহের ডাকবাংলোয় জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং একটি নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে সেই সরকার যে নির্বাচন কমিশন গঠন করবে তাদের অধীনে সকলের অংশগ্রহণে একটি নির্বাচন হবে। তিনি বলেন, স্বাধীনতার স্বপ্নগুলো এ সরকার ভুলুণ্ঠিত করে দিয়েছে। আমরা ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে যে স্বপ্ন দেখেছিলাম, যার জন্য যুদ্ধ করেছিলাম, প্রাণ দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম, সে স্বপ্নগুলো এ সরকার ভুলুণ্ঠিত করে দিয়েছে। জেলা বিএনপির আহ্বায়ক এস এস মশিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা মশিউর রহমান, মানবাধিকার বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান, ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আমিরুজ্জামান খান শিমুল প্রমুখ।